বলয়গ্রাস সূর্যগ্রহণ 17 ফেব্রুয়ারি 2026 মঙ্গলবার শিবরাত্রির পর হতে চলেছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব বলয়গ্রাস সূর্যগ্রহণ কি, সারা বিশ্বের এই সূর্যগ্রহণের সময়সূচি, এই গ্রহণে কি কি বর্জন করবেন, কি কি গ্রহণ করবেন, গর্ভবতী মায়েরা কি কি সাবধানতা মানবেন, সেই সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। 2026 সালের প্রথম সূর্যগ্রহণ 17 ফেব্রুয়ারি মঙ্গলবার বলয়গ্রাস সূর্যগ্রহণ। তবে ভারত বাংলাদেশে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। এবার জানব কোথায় এই গ্রহণ দৃশ্যমান হবে। এই গ্রহণ দৃশ্যমান হবে আর্জেন্টিনার দক্ষিণাংশের চিলি, দক্ষিণ আফ্রিকা, মরিশাস, জিম্বাবুয়ে, পূর্ব আফ্রিকা, আন্টার্কটিকা, দক্ষিণ প্রশান্ত মহাসাগর, দক্ষিণ আটলান্টিক মহাসাগর এবং ভারত মহাসাগরে দৃশ্যমান হবে এই সূর্যগ্রহণ। এবার জানব বলয়গ্রাস সূর্যগ্রহণ কি। এদিন চাঁদ নিজ কক্ষপথে ঘুরতে ঘুরতে চলে আসে পৃথিবীর মাঝে এবং সূর্য, চন্দ্র ও পৃথিবী থাকবে একই সরলরেখায়। সূর্যের চতুর্দিকে দেখা যাবে আংটির মতো অগ্নিবলয়। এই বলয়গ্রাস সূর্যগ্রহণে গ্রাসমান 0.962 এবং গ্রহণের স্থিতিকাল 4 ঘন্টা 31 মিনিট। এখন আমরা সারা বিশ্বে এই গ্রহণের সময়সূচি জানব। প্রথমে আমরা দৃশ্যমান স্থানের সময়সূচি প্রদান করছি। আর্জেন্টিনার চিলিতে দৃশ্যমান থাকছে এই গ্রহণ ভোর 6টা 57 থেকে সমাপ্তি হবে 17 ফেব্রুয়ারি সকাল 11টা 28 ঘটিকায়। সাউথ আফ্রিকাতে দৃশ্যমান থাকছে গ্রহণটি শুরু হচ্ছে সাউথ আফ্রিকার সময় অনুযায়ী 17 ফেব্রুয়ারি দুপুর 11টা 57 থেকে সমাপ্তি হবে বিকেল 4টে 28-এ। পেরু কলম্বিয়াতে অদৃশ্য থাকছে গ্রহণ। শুরু পেরু কলম্বিয়ার সময় অনুযায়ী ভোর 4টে 57 থেকে সমাপ্তি হচ্ছে সকাল 9টা 28-এ। মেক্সিকোতে অদৃশ্য গ্রহণ শুরু ভোর 3টে 57, সমাপ্তি সকাল 8টা 28। ভারতে অদৃশ্য থাকছে এই গ্রহণ। সময়কাল হলো 17 ফেব্রুয়ারি ভারতের সময় অনুযায়ী দুপুর 3টে 27 থেকে সন্ধে 7টা 58 ঘটিকা। বাংলাদেশে অদৃশ্য থাকছে এই গ্রহণ। শুরু হচ্ছে বিকেল 3টে 57 থেকে সমাপ্তি হচ্ছে 8টা 28, 17 ফেব্রুয়ারির দিনই। নেপালে অদৃশ্য গ্রহণ শুরু হবে বিকেল 3টে 42 থেকে সমাপ্তি হবে রাত 8টা 13 ঘটিকায়। মালয়েশিয়া, সিঙ্গাপুরে অদৃশ্য থাকছে গ্রহণ। শুরু বিকেল 5টা 57 ঘটিকায়, গ্রহণ সমাপ্তি হচ্ছে 10টা 28 ঘটিকায়। অস্ট্রেলিয়াতে অদৃশ্য গ্রহণ শুরু রাত্রি 8টা 57 ঘটিকায়, সমাপ্ত হবে মধ্যরাত 1টা 28 ঘটিকায়, যেটি ঘড়ির কাঁটা হিসেবে 18 তারিখ হয়ে যাবে। নিউজিল্যান্ডে অদৃশ্য থাকছে গ্রহণ, শুরু 17ই ফেব্রুয়ারি রাত্রি 10টা 57 ঘটিকায় এবং সমাপ্তি হবে 18ই ফেব্রুয়ারি ভোর 3টে 28 ঘটিকায়। জাপান, দক্ষিণ কোরিয়াতে অদৃশ্য গ্রহণ শুরু 17ই ফেব্রুয়ারি সন্ধ্যা 6টা 57 ঘটিকায়, সমাপ্তি হবে 11টা 28-এ। চীনে শুরু হচ্ছে বিকেল 5টা 57, সমাপ্তি হচ্ছে 10টা 28। মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে দুবাই এ শুরু হচ্ছে 17ই ফেব্রুয়ারি দুপুর 1টা 57 ঘটিকায়, সমাপ্ত হচ্ছে 6টা 28 ঘটিকায়। লন্ডন, পর্তুগালে অদৃশ্য গ্রহণ শুরু হয় 17ই ফেব্রুয়ারি সকাল 9টা 57 ঘটিকায়, সমাপ্তি দুপুর 2টো 28 ঘটিকায়। Italy, France, Spain, Germany, Poland, Croatia সমস্ত অনুযায়ী গ্রহণ শুরু সকাল 10টা 57 ঘটিকায়, সমাপ্তি বিকেল 4টে 38 ঘটিকায়। রাশিয়ায় অদৃশ্য গ্রহণ শুরু দুপুর 12টা 57 ঘটিকায়, সমাপ্তি বিকেল 5টা 28 ঘটিকায়। আমেরিকাতে অদৃশ্য থাকছে। আমেরিকা নিউ ইয়র্কের সময় অনুযায়ী গ্রহণ শুরু 17ই ফেব্রুয়ারি 4টে 57 ঘটিকায়, সমাপ্তি সকাল 9টা 28 ঘটিকায়। এই হলো সময়সূচি। পরবর্তী সূর্যগ্রহণ হবে 2026 সালে 12ই আগস্ট। আমরা যে সারা বিশ্বের গ্রহণের সময়সূচি জেনে গেলাম। এখন আমরা জানব যে গ্রহণে কি কি বর্জনীয়, কি কি গ্রহণ করবেন। তো গ্রহণে সময় কি কি নিষেধ থাকবে? গ্রহণের সময় খাবার গ্রহণ করা, রান্নার তেল মালিশ, পানির জল গ্রহণ, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা, পরনিন্দা, ঘুমনের প্রতিক্রিয়াকলাপ জড়িত থাকা বর্জনীয়। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে বাইরে বের হওয়া, সূর্যের দিকে তাকানো বর্জনীয়। বস্ত্র সেলাই করা, পাঁপড় ভাজা, সবজি বানানো, সবজি কাটা প্রভৃতি বর্জনীয়। তো গ্রহণের সময় কি কি করবেন? গ্রহণের সময় বেশি বেশি হরিনাম জপ করবেন, কীর্তন শাস্ত্র পাঠ অধ্যয়ন করবেন, আপনার ফোনে কৃষ্ণ কথা শ্রবণ করবেন, কৃষ্ণের মেলার হরিনাম সংকীর্তন শ্রবণ করতে পারেন। যেহেতু এখন চলছে মায়াপুরের কীর্তন মেলা, আপনারা সময় করে সেই হরিনাম কীর্তন শ্রবণ করবেন। গর্ভবতী মায়েরা জপমালা জপ করবেন। অনিচ্ছ হোক হলে বা সমস্যা হলে হাতের আঙুল সোজা রাখতে হয়। মুখে মুখে হরিনাম জপ কীর্তন করতে পারেন, শ্রবণ করতে পারেন। কৃষ্ণ কথা শ্রবণ, হরিনাম সংকীর্তন শ্রবণ করলে সকলের ক্ষেত্রে গ্রহণের শেষ হওয়ার পর বা গ্রহণের শেষের দিকে স্নান করতে হয়। শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদেবকে দান করা যায় এবং রান্নাকৃত খাবার ফেলে দিয়ে চুলা ধুয়ে পুনরায় রান্না করতে হয়। গ্রহণে ভগবানের সেবা পুজো আরতির সময় করলে মন্দিরে ভগবানের সেবা পুজো আর যথারীতি চলে। অনেকে বলে থাকে যে গ্রহণের সময় ভগবানের বিগ্রহ ঢেকে রাখতে হয় কি না, এটি ভুল কথা। ভগবানের সেবা আরতি যথারীতি চলবে। এবছর এই সূর্যগ্রহণের দিন যদি কেউ গঙ্গা স্নান করেন তাহলে সহস্র গাবদানের ফল লাভ হয়, হাজার গৌদানের ফল লাভ হয়। তাই আপনার এই দিন গঙ্গা স্নান করতে পারেন গ্রহণের সময়কালে। যদি গঙ্গায় বা যে কোনো পবিত্র নদীতে স্নান করতে সক্ষম না হন, আপনারা বাড়িতেই স্নানাগারে তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে স্নান করতে পারেন। দক্ষিণ আমেরিকা, আর্জেন্টিনা, চিলি, দক্ষিণ আফ্রিকা, মরিশাস সহ যে সকল স্থানে গ্রহণ দৃশ্যমান হবে সেই সকল স্থানে অবশ্যই গ্রহণের নিয়মাবলী পালন করতে হবে। তবে ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্যের দেশগুলি, এশিয়া, অস্ট্রেলিয়া, ইউরোপ মহাদেশ প্রভৃতি যে সকল স্থান এই গ্রহণ অদৃশ্য, তাদের ক্ষেত্রে এই নিয়মাবলী পালন বাধ্যতামূলক নয়। তবে কেউ চাইলে গ্রহণের নিয়মাবলী পালন করতে পারেন, যেহেতু এই গ্রহণ আমাদের গ্রহেই হচ্ছে। তবে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে গ্রহণের নিয়মাবলী পালন করা উত্তম, যাতে গ্রহণের সময় নির্গত রশ্মি প্রভাব যেন সন্তানের কোনোরূপ সমস্যা না করে। তবে গ্রহণের নিয়মাবলী কিন্তু কুসংস্কার নয়, এটি শাস্ত্রীয় ও বৈজ্ঞানিকভাবে স্বীকৃত। তাই কোনোরূপ অপ্রীতিকর মন্তব্য করার মাধ্যমে আপনি ব্যক্তিত্বহীনতার পরিচয় দেবেন না। কৃষ্ণ সেবায় যুক্ত থাকুন, বেশি বেশি হরিনাম জপ কীর্তন করুন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, পরিবারের সবার সাথে শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে আমাকে জিজ্ঞাসা করবেন, আমি উত্তর দেব। এই ধরনের ভিডিও আরও দেখতে, আরও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে।